হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্যাকেজিং বক্সের ট্রে কীভাবে তৈরি করতে হয়। তো আসলে প্রিন্টিং প্রেসে আমরা যেভাবে হাত দিয়ে ট্রেগুলো তৈরি করে থাকি, আজকে তার সম্পূর্ণ প্রসেস আপনার এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম আমি একটা প্যাকেজিং বক্সের ভিতরে কিভাবে ট্রেটা স্থাপন করা হয় সেটা দেখাচ্ছি, যে এখানে এভাবে ঢোকাতে হবে এবং এর ভিতরে কিন্তু প্রোডাক্ট থাকবে, যেটাই থাকুক সেটা এখানে ঢোকানো হবে। দেখুন, এটা হচ্ছে প্যাকেজিং একটা হচ্ছে ইনার কার্টুন এবং বা ইনার একটা আউটার বক্স এবং ভেতরেরটা হচ্ছে ট্রে, ঠিক আছে। তো এখন দেখুন, এখানে সম্পূর্ণ ট্রেটা দেখতেছেন যে কোনো রকম স্টাপেল ছাড়া এখানে কিন্তু এটা প্রসেস করা হয়েছে। তো এখানে সম্পূর্ণ চারদিক দিয়ে কিন্তু আগে ডাই কাটিং বা ডাই ক্রিজিং করা হয়েছে। ক্রিজিং করার পর কিন্তু এটা হাত দিয়ে প্রসেস করা হয় সম্পূর্ণ হাত দিয়ে। তো দেখুন, এখানে হাত দিয়ে কিন্তু আগে ক্রিজিং অপশনে আগে কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করে নিতেছে। ভাঁজ করে নেওয়ার পর পরবর্তীতে যে লাইন মার্ক বা ক্রিজিংগুলো আছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তাদের মধ্যে কিন্তু স্টেবল মানে জুড়িয়ে দেওয়া হচ্ছে কোনো রকম স্টেবল ছাড়া। তো আসলে খুব সুন্দর একটা প্রসেস। দেখুন, হাত দিয়ে কিন্তু আগে সবগুলো ক্রিজিং করা মার্কগুলো আগে ভাঁজ করে নিচ্ছে, ভাঁজ করে নেওয়ার পর কিন্তু এগুলো ঢোকানো হচ্ছে। তো আসলে প্রিন্টিং প্রেসে আপনারা যদি না করেন তাহলে কিন্তু এই সমস্ত প্রসেস দেখতে পারবেন না বা জানতে পারবেন না। দেখুন, আগে ডাই কাটিং করে নেওয়া হয়েছে এই বোর্ডগুলো, সুইডিশ বোর্ড, তারপর এটা প্রসেসিং করা হচ্ছে। সত্যিও অসাধারণ। তো অবশ্যই আপনারা যদি এই সমস্ত কাজগুলো প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে অবশ্যই প্রিন্টিং প্রেসে ঘুরবেন। তো এখানে মূলত একটা প্যাকেজিং বক্সের ভিতরে যে ট্রেটা থাকে এই ট্রেটাই তৈরি করা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।